আমি আপনাদের একটু বলি, এই সংসার তাপ হতে, এই যাতনা থেকে, এই সংসারের নিদারুণ সন্ত্রস্ত হৃদয়ের তাপ থেকে যদি বাঁচতে চান, তাহলে গোস্বামী আনুগত্যে আপনি এই গোপী আনুগত্যের ভজনের কল্পনার জগৎ তৈরি করুন। পয়ারটা আমরা ভুলে গেছি, সাধন স্মরণ লীলা ইহাতে না করো হেলা। কেউ বলে এই যে নিত্য রাধা মাধবের সাথে গোপীর সাথে গোপীনাথের এই যে ব্রজলীলা, এই ব্রজলীলা যদি সাধারণ হতো ব্যাসদেবকে নারদ শাসন করতেন না। ব্যাস মহাভারত দিয়েছ, তার অন্তর্গত গীতা দিয়েছ, উপনিষদের সার, পুরাণ দিয়েছ, বেদ বিভাজন করেছ, তবু তুমি শান্তি পাওনি। দেবর্ষিপাদ নারদ, কৃষ্ণ দ্বৈপায়ন জ্ঞানমূর্তি, ভগবানের জ্ঞানাবেশ অবতার, তাকে বলছেন তুমি শান্তি পাওনি, কারণ বেদ দিয়েছ, উপনিষদ দিয়েছ, ব্রহ্মসূত্র দিয়েছ, মহাভারত দিয়েছ, গীতার বাণী দিয়েছ, কিন্তু তুমি নিজেই সন্তুষ্ট হতে পারলে না। তার একটাই কারণ, ব্রজের মাধুর্য লীলা তুমি ব্যক্ত করনি, তুমি স্মরণ করনি, এই জন্য তোমার ভিতরে প্রসন্নতা আসেনি। যদি ব্রজলীলা সাধারণ হতো, ব্যাসদেবকে তার গুরুদেব নারদের কথা বলতো যে তুমি শান্তি পাওনি মানে ব্রজের উজ্জ্বল উন্নত রসের আস্বাদন তুমি জগৎকে দাওনি, নিজেও আস্বাদন করনি। কেন বলবেন? কারণ এটি কোনো যুগে অর্পিত হয়নি। এই যে অনার্পিত চরিণ চিরাত, আমাদের সবার ঠোঁটস্থ এই শ্লোক, এই শব্দ, কিন্তু কি দিলেন? অনার্পিত যা ইতিপূর্বে, ভূতপূর্বে যা কাউকে অর্পণ করেননি। মহাপ্রভুর স্বাভিমান জাগিয়ে বললেন, আমা বিনা অন্য নারে ব্রজপ্রেম দিতে, আমা বিনা অন্য নারে ব্রজপ্রেম, আমি ছাড়া এই প্রেম কেউ দিতে পারবে না। তো সেই গৌর আনুগত্য কোথায়? নিতাই বললাম কোথায়? গৌর চরণ আমরা আশ্রয় করলাম কোথায়? দীর্ঘ রাত না করে আপনাদের জানাবো, এই লীলা সাধারণ নয়, এই ব্রজের উন্নত উজ্জ্বল রস এটি সাধারণ নয়। এর পূর্বারাগ, এর যে বিপ্রলম্ভ সম্ভোগ, এটি যদি একবার আপনার চিত্তে এসে যায়, তজ্জাতীয় সাধুর সঙ্গ করতে করতে, তজ্জাতীয় ভাবাপন্ন ব্রজ রসিক জনের সঙ্গ করতে করতে, ব্রজ রস প্রেমিকের সঙ্গ করতে করতে, এ জাতীয় ব্রজের উন্নত উজ্জ্বল মাধুর্য যুগল সেবা মঞ্জুরি আনুগত্যে, সখী আনুগত্যে, নিত্য বিলাসকুঞ্জে, নিভৃত নিকুঞ্জের এই কথা শুনতে শুনতে যদি কোনোখানে আপনার হৃদয়ে আশা জাগে, আমিও যদি এমনি করে ভজন করতে পারতাম।
লৌল মূল্য মেঘ কলং, লোভরূপ জাগাও, লোভ মূল্য দিয়ে কিনে নাও এই ভজন, লোভ জাগাও। লোভ নাকি নরকের দ্বার। আর এইটি শ্রবণ করতে করতে যদি লোভ জাগে, আমারও কবে এইরূপ ভজন হবে। এই লোভ জাগাতে জাগাতে সিদ্ধ বিজয় কৃষ্ণ গোস্বামী দেখছেন। সিদ্ধ বিজয় কৃষ্ণ গোস্বামী তার এক সখা তার বন্ধুর কাছে গেছেন। বন্ধু ব্রজে এই যুগল ভজনের আরাধনা করেন, মাধুর্য রসের উপাসনা করেন। বিজয় কৃষ্ণ গোস্বামী গেলেন, আর গিয়ে কি দেখলেন জানেন? গিয়ে দেখলেন ওনার দেহটা মাটিতে পড়ল, আর ওই দেহ থেকে সাপের খোলস ছাড়ার মতো এক গোপী কিশোরীর মূর্তি বেরিয়ে এসে সেই উজ্জ্বল কান্তিতে আলোকিত করে করে নিত্যলীলায় প্রবেশ করে গেল। সাপের খোলস যেমন একটা ছাড়ে আর একটা তৈরি হয়ে যায়, ঠিক এই ভজন করতে করতে সরাসরি নিত্যলীলায় চলে গেলে। এই ভজনের আর না, এখানে আর জন্ম মৃত্যু, এখানে আর কোনো গতাগতি নেই, সাক্ষাৎ চলে গেল নিত্যলীলাতে। বিজয় কৃষ্ণ গোস্বামী প্রণাম করলেন এদের এই ভজন মহিমাকে। আমি বলেছিলাম লক্ষ্মী দেবী পায়নি, লক্ষ্মী দেবীর সতী শিরোমণি তো বৈকুণ্ঠ অধীশ্বরী নারায়ণ বক্ষ বিলাসিনী। সে বলল আমি গোয়ালিনীদের কাছে আনুগত্য স্বীকার করব, রাধারানীর কাছে, গোপীদের কাছে করেনি বিধায় এই প্রেম তিনি পাননি। আর এই প্রেম নেওয়ার কারণে বেলবনে যমুনার উপরে এখনো লক্ষ্মী দেবী তপস্যা করছেন, কবে তোমার এই ব্রজের মাধুর্য রসের অধিকার আমি পাবো, রাসে প্রবেশ অধিকার পাবো। লক্ষ্মী দেবীও এখনো তপ করছে, সাধনা করছে, এই রস পাবে বলে। চিন্তা করুন তো। আর সেই রস আপামর দান করতে নিতাই চৈতন্য এসেছিলেন। মূল্যায়ন করলাম, মূল্যায়ন করলাম না। আমি অনুরোধ করছি, যদিও আমি জানি না কেন এই প্রসঙ্গ এলো, আমার পূর্ব পরিকল্পিত এই প্রসঙ্গ ছিল না মনে, কিন্তু সামনে গ্রন্থটা এখানে রাখা হয়েছে উজ্জ্বল নীলমণি। গ্রন্থকে এড়িয়ে যেতে নেই। যে স্টেশনে যে স্টেশনে নামবার কথা সেখানেই নামতে হয়, এড়িয়ে যেতে নেই। যে গ্রন্থটা ব্যাসপীঠে থাকে সেই গ্রন্থের সম্মান এনে সেই গ্রন্থের প্রতিপাদ্য বিষয়ের আলোচনা করা উচিত, কারণ ইনি সাক্ষাৎ গ্রন্থরূপী ভগবান, ভগবানকে এড়িয়ে যাওয়া উচিত। এই জন্য এই উন্নত উজ্জ্বল রসের আমরা এনেছি, যদিও কষ্ট পাবেন অনেকেই, কারণ এর মধ্যে আমি আপনাদের প্রবেশ করবার মতো অনুভূতি আমার নাই।
তবে এটুকু জানাবো, এই ভজনের যে মহামহিমা, একবার যদি এই রস কেউ একটু উজ্জ্বল উন্নত রসের সন্ধান পায়, কেমন জানেন? এখন তো আমাদের যোগপীঠটা লিখিত দেয়া হয়, ছাপানো দেয়া হয়, একসময় এটা ছিল না। আর বিশেষ অধিকারী শিষ্যকে কানে কানে বলে দিত। তৎকালীন এক সিদ্ধ মহাত্মা রাধাকুণ্ডে 20 জন শিষ্যকে এই মঞ্জুরি ভজনের এক একজনের সেবা দিয়েছিলেন। একজন শিষ্য সন্ধ্যাবেলায় প্রত্যেকেই এসে গুরুদেবকে ওই সারাদিনের শরণাঙ্গ লীলার কথা বলতেন, কে কিভাবে স্মরণ করেছ লীলা। এক যুবক এসে ওনার চরণে পড়ে কাঁদছে তো কাঁদছে, আর বারবার খেদ করছেন, আমার হলো না, এ ভজন আমার হলো না, গুরুদেব আমি অযোগ্য সন্তান আপনার, আমি অযোগ্য, এ ভজন আমার হলো না। আরে কি হয়েছে বলবি তো, কাঁদছিস কেন বল? বলেন, শ্রী গুরুদেব আমার এ ভজনের অধিকার নাই, আমার হলো না, আমি অযোগ্য। বলে বলবি তো? বলে আজ সকালে আপনার করুণাতে গুরুমঞ্জরির আনুগত্যে রাধারানীকে স্নান করাচ্ছিলাম, সেই সুগন্ধি স্বর্ণ কলসে পদ্মের পাপড়ি, অগুরু চন্দন, দিব্য সুগন্ধ মিশ্রিত সেই শুদ্ধ নির্মল জলে রাধারানীকে অভিষেক করছিলাম। স্নান এই লীলাতে এইগুলো স্মরণে আনতে হয়। এই স্মরণ করতে করতেই যদি হরিনাম করেন তো ওখানে যেতে পারবেন। শুধু হরিনাম করলে ওখানে যাওয়া, প্রেম পাবেন, বৈকুণ্ঠ পাবেন, কিন্তু ব্রজর মাধুর্য রস পাবেন না। ওই রাধারানীকে স্নান করিয়ে কমল মগমলের তোয়ালে দিয়ে মুছে হাতে যখন রাধারানীকে বালা পরাতে গেছে, ওই হাতের সৌন্দর্য জ্যোতিটা ওর মনে বর্ষির মতো আটকে গেছে। গুরুদেব, সেই উজ্জ্বল রাধারানীর হস্তকমলের জ্যোতি থেকে আমার মনটা অন্য লীলাতে আমার নিয়ে যেতে, সারাটা দিন ওই জ্যোতি আমার চিত্তকে বড়শির মতো আটকে দিয়েছে। অন্য ভজন, অন্য লীলা আমার আর স্মরণ হয়নি, আমি অযোগ্য। গুরুদেব বুকে টেনে নিয়ে বললেন, আজই তোর ভজনের প্রবেশের অধিকার হলো। ওই যে রাধারানীর হস্ত জ্যোতিটা দেখেছে, ওই জ্যোতিটাই তার চিত্ত সারাদিন ওইখানে আটকে আছে, ওই জ্যোতিতে। যারা এই যুগল উপাসনা মঞ্জরি ভাব সাধনা করেন, তারা স্বপ্নেতে মাঝে মাঝে এই জ্যোতি দেখতে পান। আর এই জ্যোতি যদি একবার আপনার হৃদয়ে লেগে যায়, পৃথিবীর আর কোনো রূপ, আর কোনো রং আপনার ভালো লাগবে না। আর কোনো রূপ, কাম যাবে বলে, দেহ ভোগ যাবে বলে চিৎকার করলেই যাবে না। ওইখানে যান, ওই জ্যোতি, ওই লীলা স্মরণে যান, আর আপনার ওইখান থেকে মনকে আপনি ওই সারা দিন আটকে আছে, সারা দিন আটকে আছে ওই করপল্লবের জ্যোতিতে।
জানেন, যার কথা বলছে এই মাধুর্য ভজনের অধীশ্বরী, ব্রজেশ্বরী, প্রেমেশ্বরী, হ্লাদিনী অধীশ্বরী রাধারানী পূর্ব দিকে যদি গোবিন্দ কখনো রাধারানীকে দেখতেন, গোবিন্দ সেদিন আর উত্তর দিকে পশ্চিম দিকে দৃষ্টি ফেরাতেন না, সারাদিন পূর্ব দিকে দৃষ্টি দিয়ে রাখতেন। যার ভজনের কথা বলছি, যে প্রেমময়ী অধীশ্বরী রাধারানীকে গোবিন্দ যদি পূর্ব দিকে দেখতেন, গোবিন্দের মস্তক পশ্চিমে উত্তরে আর হেলত না, ওই দিকেই পূর্ব দিকেই তিনি মস্তকটে রাখতেন। কি করতেন জানেন? মাঝে মাঝে রাধারানীর সাক্ষাৎ চরণ দর্শন না পেয়ে গোবিন্দ রাধাকুণ্ডে চলে যেতেন। রাধাকুণ্ডের তীরে ব্রজ রেণুর উপরে রাধারানীর চরণ চিহ্ন অঙ্কিত, ওই চরণ চিহ্নতে চুম্বন দিয়ে গোবিন্দ গড়াগড়ি দিতেন। এই ভজনের মহিমা স্বয়ং ব্রজেন্দ্র নন্দনকেও উৎকট লালসা সৃষ্টি করেছে। রাধারানী যে পুকুরে স্নান করতেন, যে স্থানে যেখানে পা দিতেন গোবিন্দ দেখতেন, সেইখানে সেখানেই তিনি পা দিয়ে যে জলে রাধারানী স্নান করতেন সেই জলেই গোবিন্দ স্নান করে রাধারানীর প্রেমময়ীর পরশ পেয়ে ধন্য হতেন। গোবিন্দ কি করতেন জানেন? রাধারানী যে ধোপার কাছে কাপড় কাচতে দিতেন, গোবিন্দ তাকে ডেকে বলতেন, আমার কাপড়গুলো নিয়ে যাও। বলে আপনি রাজপুত্র, হ্যাঁ, নন্দ বাবার আপনাদের এই কাপড় কাচার আলাদা ধোপা আছে। বললেন না, রাধারানী যে বস্ত্রগুলো দিতেন সেই বস্ত্রের সাথে গোবিন্দ মিশিয়ে দিতেন, যাতে তোমার প্রেমের স্পর্শ, তোমার অনুরাগের স্পর্শ আমাকে স্পর্শ করে, তোমার অনুরাগের স্পর্শ আমাকে স্পর্শ করে। আমাদের ভজন সাধন যা কিছু প্রেমময়ী রাধারানীকে নিয়ে, রাধারানীকে নিয়েই আমাদের সবকিছু। কিন্তু আজ ভুলে আছি, কই আমাদের প্রেমময়ীর চিন্তা কই? যার চরণ পরশের জন্য গোবিন্দ বড় লালায়িত। আর এই রস ব্রজে গোবিন্দ বিষয় তত্ত্ব থেকে আস্বাদন পায়নি বলে ওই রসের লোভে কৈসন রাধা প্রেমা কৈসন মধুরিমা কৈসন ভাবে সুখেতি ভোর, এই তিন বাঞ্ছা ব্রজে পূর্ণ হয়নি। তাই মনে খেয়ে দৌড়ল, ভাবিয়া দেখিন মনে রাধার স্বরূপ বিনে এ প্রেমের আস্বাদন নাহি হয়। রাধা ভাবকান্তি ধরি রাধা প্রেম গুরু করি নদিয়াতে হইল উদয়। যে রাধা মাধুর্য রসের প্রেম গোবিন্দকে অপূর্ণ করে দিল, সেই পূর্ণের জন্য ব্রজে আসতে বাধ্য হলো গোবিন্দ। সেই প্রেম সাধারণ।
যা স্বয়ং রসিকেন্দ্র মৌলি রসিক শেখার গোবিন্দকেও অপূর্ণতা দিল, সেই পূর্ণতার জন্য শেষ 12টা বছর মহাপ্রভু এই রাধা ভাবে এই আস্বাদন করলেন। সেই রস এই যুগে নিতাই চৈতন্যের যুগে এমন পরম্পরা পেয়ে আমরা কেমন দিব্যি ভুলে আছি। সাধন স্মরণ লীলা ইহাতে না করো হেলা, হেলাই তো করে চলেছি। এই স্মরণ কই, এই ভজন কই, এই গুণকীর্তন কই, যেটা দিতে এসেছিলেন গোস্বামী গ্রন্থে আছেটা কি? গোস্বামী গ্রন্থে আছেটা কি? এই উজ্জ্বল উন্নত রসের যুগল মাধুর্য ভজন মঞ্জুরি ভজনই তো আছে, কই তার সন্ধান? যদি বলেন এর গ্রাহক কম, হোক কম, আকাশের কোটি নক্ষত্র জগৎকে আলোকিত করতে পারেন, একটা পূর্ণচন্দ্র পারে, পূর্ণচন্দ্র পারে। এই জন্য আমাদের স্মরণ রাখতে হবে, আমরা যারা সম্প্রদায়ভুক্ত কৃপা করে হতে পেরেছি কোন জন্মের সম্প্রদায়, আমাদের এর থেকে দূরে সরে গেলে হবে না। হ্যাঁ, এই ভজনের একটু করুণা কণা যদি পান, আর এই ভজনের মূল হলো সেবা, এই ভজনের মূল হলো সেবা। সেই সেবা কেমন জানেন? রাধারানী দশম দশায় মাতুর বিরহে যখন তার প্রাণ, রাধারানীর কি প্রাণ যেতে চায়? প্রাণ যাবে না তো, কিন্তু রাধারানীর অনুরাগ দেখুন, পূর্বার আগে ব্যক্ত করেছেন গুরু মহারাজ, কৃষ্ণ নাম শ্যাম নাম কে যেন রাধারানীর কর্ণে প্রবেশ করালো। শ্যাম এই শব্দটি যেই প্রবেশ করালো, রাধারানী ধুলাতে বসে বললেন, কে গো শোনাইল শ্যাম নাম, কানেরও ভেতরে দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর সখী, এ নাম তো আগে শুনিনি। রাধারানী বলছেন কি অনুরাগ, পূর্বারাগ, এ নাম তো আগে শুনিনি, কে এই নাম আমার কর্ণে দিল? আমার প্রাণ এখন উচাটন আকুল হয়েছে, যেন সেই নামের নামীকে না পেলে, দর্শন না করলে আমার প্রাণ চলে যাবে। এরপর হঠাৎ করে বাঁশি বাজলো, যেই বংশীধ্বনি রাধারানীর কর্ণে এসেছে, বললেন যার অধরামৃত মুরলীধ্বনিতে এত মধুরতা আছে, সে না জানি সেই মুরলীধর কেমন মধুর। সখী আমাকে একবার নিয়ে যা, আমি তাকে প্রাণ ভরে নয়ন ভরে। জয়, বৃষ্টি আসছে তাই না? ভালো, প্রাণ ভরে একবার তাকে দেখব, আমাকে নিয়ে চল। এই উচাটন শুরু হয়ে গেল রাধারানীর। এরপরে যমুনা পুলিনে সেই যে একবার দেখলেন মুরলীধারীকে, সেই দেখার পর রাধারানীর শয়নে স্বপনে নিদিধ্যানে অনুধ্যানে আর শ্যামমূর্তি ছাড়া রাধারানী আর কিছু দেখে না। কেমন জানেন? কোন সখী যদি রাধারানীর কেশ বিন্যাস করে, সামনে আয়না ধরলে তার মধ্যে তিনি শ্যামসুন্দরকে দেখেন। আচ্ছা, বৃষ্টি আসছে না? জয় রাধে। হোক, তার কাজ তার করুক, আমরা তো সময় পেলাম, হরিকথার আস্বাদন পেলাম।
বৃষ্টি নামছে না? জয় রাধে, জয় রাধে। আমাদের আস্বাদ্য বিষয় ছিল এই যে পূর্বারাগ, এই পূর্বারাগ এমন স্তরে পৌঁছালো যে সেই বিরহে রাধারানী বলছে, সখী আমি আমার পঞ্চত্ব রাধারানীর প্রেম দিয়ে গড়া, বলে আমার পঞ্চত্বকে আমি দিয়ে গেলাম, আমার দেহের যে তাপ সেটা আয়নাকে দিয়ে গেলাম, যাতে আয়নার মধ্যে মুখ দেখতে গেলে আমার তাপও স্বচ্ছতায় শ্যামসুন্দর আমার বদন দেখে। তিনি আরো বললেন, আমার দেহের যে মাটির অংশ আমি সেখানে মিশিয়ে দিলাম, যেখানে গোবিন্দ সেই মাটিতে পা দিয়ে তার চরণে শীতলতা লাগবে। আমার দেহের যে জল সেটা আমি সরোবরে মিশিয়ে দিলাম, যে সরোবরে স্নান করলে গোবিন্দ শীতলতা পাবে। আমার মধ্যে যে বায়ু, সেই বায়ু আমি বাতাসে মিশিয়ে দিলাম, যাতে গোবিন্দের অঙ্গে শীতল বাতাস লাগে। রাধারানীর কি মৃত্যু আছে? তবু বলছেন আমি মিশিয়ে দিয়ে গেলাম। আমি ভগবান, এরা তো বিশ্বাস করে না। বললেন আচ্ছা তুই যদি আমাদের বৈকুণ্ঠ নিয়ে যেতে পারিস তাহলে ভাববো তুই ভগবান বৈকুণ্ঠেশ্বর। বৈকুণ্ঠ নিয়ে গেছে, ভালো করে শুনুন সখাদের। এই বৈকুণ্ঠ নিয়ে যখন বৈকুণ্ঠের চার হাত দেখছে, সবাই বৈকুণ্ঠের পরিকরদের সকলের চার হাত, আনন্দ কুণ্ঠা নেই, ওখানে আমাদের মতো সূর্য নেই, শ শ সূর্য, যেমন চাবেন তেমন সূর্য, এমন সুগন্ধ বাতাস, আনন্দময় সবকিছু। ঘুরতে ঘুরতে বলছেন, কোথায় সেই যমুনা, কোথায় সেই গিরিরাজ, কোথায় সেই উপবন, কোথায় আমাদের সেই কুঞ্জ কানন? কানায় আমাদের এখানে ভালো লাগছে না, চল আমরা ফিরে যাই। বৈকুণ্ঠেও যাদের রুচি হয় না, এই হলো এই ভজন। কানায় আমাদের এখানে আর ভালো লাগছে না, এখানে রাখাল নেই, গাভী নেই, ধেনুবৎস নেই, যমুনা নেই, নিকুঞ্জ কানন নেই, ফুলের গন্ধ নেই, এখানে তোর হাতে বাঁশি নেই, এখানে সব চার হাত শঙ্খ চক্র গদাপদ্ম। আমাদের মন এটা টিকবে না, ফিরে নিয়ে চল। এরা বৈকুণ্ঠকেও চায় না। আচ্ছা ফিরে এসে বলছে, কানাই তোকে বৈকুণ্ঠের সব সম্মান করলো, এই তুই এই গিরিরাজ ধারণ ইত্যাদি ইত্যাদি, তুই বলতে একটু ভগবান। মধুমঙ্গলকে বলছেন মনে মনে, আমি সত্যিই ভগবান। তাহলে প্রমাণ দে, ভগবান হতে গেলে প্রমাণ দে। গোবিন্দ বলছেন, ভগবান হয়ে আজ আমাকে প্রমাণ দিতে হচ্ছে আমি ভগবানকে না কি জায়গা রে ব্রজ, বৃন্দাবন কি জায়গা যে ভগবানকেও প্রমাণ করাতে হচ্ছে, তবু পাচ্ছে না। প্রথমে বলছে, দেখ রে, আমি যদি ভগবান না হই তো ওই কনিষ্ঠ অঙ্গুলিতে 21 কিলোমিটার গিরিরাজ আমি ধারণ করতে পারি। বলে বাহ কৃষ্ণ বাহ, তোর বল আমাদের জানা নেই। শ্রীদামার সাথে মারামারিতে তুই প্রতিদিন নিচে পড়িস, হেরে যাস, তোর গার বল জানা নেই। বলে ধরলাম যে, এতে প্রমাণ হয় না আমি ভগবান। বলে আরে আমরা ইন্দ্রযাগ ত্যাগ করে গিরিরাজকে ভোগ দিয়েছি, প্রসন্ন এই তুলোর মতো ছোট বাচ্চা যদি ছাতি ধরে, এটা কি বাচ্চার শক্তির দরকার? ও পারে। আর আমরা তো লাঠি ঠেঙা ধরেছিলাম, তুই একা একা ধরেছিলি।
বলে এতেও প্রমাণ হয় না। বলে আর কি প্রমাণ? তখন বলছেন দেখ, ভগবান হতে গেলে তার বাহন লাগে, দুর্গার সিংহ, হ্যাঁ, বিষ্ণুর গরুর, ভগবান শিবের বৃষ, তোর কি? তোর তো গরু, তুই গোরাখাল, গরুর পিছনে ঘুরে বেড়াস, তোর তো কোনো বাহন নেই, লক্ষ্মীর পেঁচা আছে অমুক তমুকের। গোবিন্দ বলছে তাহলে বাহন দেখালে তোরা মানবি আমি ভগবান? বলে আর একটা জিনিস আছে, ভগবানের চার হাত দেখেছি, তোর তো দুই হাত দুই পা। মধুমঙ্গলকে তখন বলছেন একটু চোখ বন্ধ কর, আমি দেখাচ্ছি। গোবিন্দ বললেন 4 8 না, আমি 12 হাত দেখাবো আজ। গরুড়কে আহ্বান করলেন, গরুড়ের পিঠে উঠে 12 হাত, সেই মূর্তিটা, বিগ্রহটা এখনো বৃন্দাবনে আছে, যেখানে এই মূর্তি ধরেছিলেন। 12 হাতে গরুড়ের পিঠে উঠে বলছে এবার চোখ খোল, দেখ তোদের ভগবানকে। ওমা, মধুমঙ্গল আস্তে আস্তে এগিয়ে আসছে, মনে করছে এইবার ভগবান বলে স্বীকার করবে। 12 হাত গরুর এসে কান ধরে বলছে নাপ, ওর পিঠে তুই উঠবি কেন, আমিও উঠবো, নাপ, 12 হাত হলেই ভগবান না, চালাকি শুরু করেছিস। গরুড়কে ডেকে তখন গোবিন্দ বললেন আর কোনোদিন ব্রজে এসো না, এটা রাধারানীর জায়গা, আর কোনোদিন ব্রজে এসো না, এখানে মাধুর্য ছাড়া এখানে আমার ভগবত স্বরূপে কোনো লীলা নাই। আমি বলতে চাইছি এইটুকুই, ভগবানকে ভগবান জ্ঞানে না, প্রিয়া যেমন প্রিয়কে ভালোবাসে, আর এটা তো উন্নত উজ্জ্বল পরকীয়া রস, এই রসের ভজন যদি হয় তবে এই ভজনের মহিমা আপনি বুঝতে পারবেন। যদি ভগবানের প্রতি প্রীতি যায় তো এই প্রীতির আপনার 8টি লক্ষণ বলে দেবে আপনি এই ভজনে ব্রতী হয়েছেন। কটা লক্ষণ? প্রথম লক্ষণ হলো ভক্ত ভক্তি চিত্তকে উল্লসিত করে। একটু আগে বললাম এক কৃষ্ণ নাম শুনে রাধারানীর প্রাণ আকুল হয়ে গেছে, এক বংশীধ্বনি শুনে রাধারানীর বুকে আগুন লেগে গেছে। আগুন লাগলে পূর্ণমাসী দেখে বললে বনের আগুন সবাই দেখে কিন্তু মনের আগুন, পূর্ণমাসী আমাকে এক্ষুনি নিয়ে যাও বংশীবাদকের কাছে, না হলে প্রাণ আগুন লেগে গেছে। এক বংশীধ্বনি শুনে রাধারানীর চিত্তে আগুন জ্বলছে। কোন আগুন? বনের আগুন না, মনের। বলে পূর্ণমাসী বনের আগুন সবাই দেখে কিন্তু মনের আগুন এক বংশীধ্বনিতে এ হচ্ছে। তাহলে আপনার গোবিন্দপতি প্রীতি আসলে 8টা লক্ষণ, এটি বলেই আমি রাখছি। কি লক্ষণ? প্রীতি ভক্তি চিত্তকে উল্লাসিত করে। পূর্ণিমার চাঁদ উঠলে যেমন সমুদ্রের জল উচ্ছ্বসিত হয়, হয় না, নদীর জল স্ফীতি হয়, এই ব্রজভক্তি আপনার হৃদয়ে আসলে রাধারানীর বাঁশি শুনে যেমন হৃদয় পড়ে, কৃষ্ণ কথা কানে গেলে যেমন প্রাণ উচাটন হয়, আপনার মধ্যে এই সমুদ্রের পূর্ণিমার রজনীতে পূর্ণচন্দ্রের আকর্ষণে যেমন স্মৃতি হয়, বেলাভূমি তরঙ্গ অতিক্রান্ত করে, আপনার ভিতরে কৃষ্ণ নাম কৃষ্ণ লীলা শুনলে উচ্ছ্বসিত তরঙ্গ উঠবে, উচ্ছ্বাস উঠবে। এ হলো প্রথম লক্ষণ।
এই হলো প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণ, মমতা দ্বারা ভগবানে বেষ্টিত পর হবেন। যখনই এই ভালোবাসা আসবে তখন কি হবে যেন একটা মমতা জন্মাবে। মমতা কাকে বলা হচ্ছে? দুধ হাতে মাখলে, ধুয়ে নিলে দুগ্ধের স্নেহটা উঠে যায় কিনা, কিন্তু ওই দুগ্ধ যখন ঘি আর মাখন হয় তখন যদি হাতে মাখেন সহজে উঠবে? তার মানে ভগবানের প্রতি প্রীতিটা একটু গাঢ় হলে মমতা জন্মায়, আর সেই মমতাতে তাকে সবসময় আবিষ্ট করে রাখতে ইচ্ছা করে। মমতার বস্তুকে কাজ ছাড়া করতে, কল্পনাতে, চিন্তা চেতনা ধ্যানে মমতার কোনো বস্তুকে কাজ ছাড়া চলতে রাখে না। তো রাত দিন মমতায় বাধা পড়ে আছে, তো ওই চিন্তায়। একে দ্বিতীয় লক্ষণ বলে, মমতা দ্বারা শ্রী ভগবানে বেষ্টিত করে। মমতা আমাকে ছাড়তে চাই, অর্থাৎ আমি ছাড়তে চাইলে এই লীলা আমাকে ছাড়ে না। হরিনাম আমি ছাড়লেও আর বিশ্বাস যুক্ত করে। যদি গোবিন্দ প্রীতি যায়, এই বিশ্বাস দৃঢ় হবে, এ জন্মেই তোমায় পাবো, এই জন্মেই ব্রজভজন পাবো, এই জন্মেই যুগল উপাসনা পাবো। চতুর্থ হলো বিলসিত করে। বিলসিত করে মানে জানেন, সেই যে যাকে ভালোবাসে তার রঙের কাপড় পরে সে, তার মতো করে সাজে সে। দেখবেন এটা রীতি। কেন বিলসিত করে? যে যাকে ভালোবাসে তার রঙে রঙিন হতে চায়। আচ্ছা, গোবিন্দ পীতবরণ পরেছেন কেন? বলে রাধারানীর রঙের রং ওটা, এই জন্য গোবিন্দ বলেছেন ওই রং পরলে যদি আমারও অনুরাগ হয়। আর রাধারানী কি পরেছে? নীলম্বর। গোবিন্দের অঙ্গ নীল, যদি ওই অঙ্গের রং পড়লে আমার মধ্যেও ওই রঙে রাঙিয়ে যায়, বিলসিত করে। আর প্রচুর লোভ জন্মে, ভগবানকে আস্বাদন করার, প্রিয়কে আস্বাদন করার লোভ জন্মে। লোভ কেমন বলি? জগতের প্রাকৃত কামযুক্ত প্রেমে দেখবেন একটি যুবক ঘন্টার পর ঘন্টা রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকে। কতটা লোভ জাগলে তার একটু কথা শোনার জন্য, তার একটু হাসি দেখার জন্য ঘন্টার পর ঘন্টা সে অপেক্ষা করে। তো যখনই প্রীতি আসবে তখন আপনার ভিতরে বিলসিত ভাব আসবে। আর কি আসবে? প্রতিক্ষণে নব নূতন নবায়ন মনে হবে। ওই যে রাধারানী শুনেছেন সারা জীবন, হৃদয় আছে, তবু বললেন কে গো শোনাইলো, একবার শুনেই আকুল হয়ে গেছে। মানে প্রতি নামে প্রতিক্ষণে নিত্য নূতন নবায়ন আস্বাদন জাগবে। আমাদের কমে গেছে। 10 বছর আগে নামে যে রুচি হতো, গোবিন্দকে তুলসী দিতে যে ঠাকুর ঘরে রুচি হতো, এখন অনেকটা কমে গেছে। তার মানে নিত্য নূতন প্রেম আসেনি তো যে বৃদ্ধি পাবে। আর সপ্তমত কি? অসমর্থ চমৎকারিত্ব উৎপাদিত হবে। অসমর্থ চমৎকারিত্ব আস্বাদন আপনার হৃদয়ে জাগবে। এই হৃদয়ে যদি জাগে তখন রতি মতি মান প্রণয় রাগ অনুরাগ ভাব মহাভাবে পৌঁছাতে না পারলে সেই ব্রজভাবেই আমরা একদিন পৌঁছাতে পারবো। আজ এইটুকুই।